আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খেজুর আর লং এই দুইটা খাবার, এই দুইটা খাবার কিভাবে খাবেন, কিভাবে খেলে আপনার উপকারিতা পাবেন এবং দুইটা খাবার কতটুকু পরিমাণ খাবেন, কখন খাবেন, এটা বিস্তারিত বলবো। আর কী কী উপকারিতা সারা জীবনের জন্য আপনার কাজে লাগবে, এই উপকারিতা যদি জানেন, ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। খেজুর খেলে আপনার কোষ্ঠকাঠিন্য হয় না। যারা কোষ্ঠকাঠিন্য রোগ হয়, এই রোগটা আপনার সহজে দূর করতে পারবেন, আর কখনো কোষ্ঠকাঠিন্য হবে না যদি খেজুর খান। আবার আরেক অনেকে দেখবেন, বিশেষ করে একটা বড় সমস্যা, শরীরে ক্যালসিয়াম কমে যায়, শরীরে মানে ক্যালসিয়াম ঘাটতি, আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন যদি আপনার খেজুর খান। এবং যারা স্মৃতিশক্তি দুর্বল, তারা সহজে স্মৃতিশক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। যারা বিভিন্ন ব্যথা নিয়ে ভুগতেছেন শরীরে, মানে হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে এবং মাজা ব্যথা করে, শরীরে ব্যথা করে, বাত ব্যথা করে, এই ব্যথাগুলো আস্তে আস্তে দূর হবে যদি খেজুর খান। এবং অনেকে আছে চোখে কম দেখেন, আপনার সহজে দৃষ্টিশক্তিটা বৃদ্ধি করতে পারবেন, সহজে আপনার দৃষ্টিশক্তিটা সহজে বৃদ্ধি হবে। এবং শরীরে যদি পুষ্টি অভাব থাকে, অনেকে আছে পুষ্টি ঘাটতি থাকে, এই সহজে আপনি পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। গর্ভবতী মা বা সন্তানের জন্য খেজুর কিন্তু একটা হেলদি খাবার। যারা খুবই দুর্বল আছেন, খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এবং বিশেষ করে ক্যান্সার প্রতিরোধ করে, সহজে আপনি ক্যান্সার প্রতিরোধ করতে পারবেন। আরেকটা আরেকটা জিনিস, সেটা হলো দেখবেন বিশেষ করে অনেকে মানে ফর্সা হতে চায়, মানে সুন্দর হতে চায়, চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়াতে চায়, তারা এই সহজে আপনি খেজুর খেলে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়বো। আর আপনারা যে শরীরের দুর্বলতা, এটা সহজে আস্তে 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 দূর হবে। কিভাবে খাবেন খেজুর? এরকম খেজুর নেবেন, খেজুর আপনারা পাঁচটা বা ছয়টা খেজুর নিয়ে আলি ফালায় এক গ্লাস দুধের সাথে যদি দশ থেকে পনেরো মিনিট ভিজাইয়া দুধ আর খেজুরের সাথে ভিজায় খান, আপনার দ্রুত কাজ করব। অথবা কাঁচা এরকম খেজুর নিয়েও আপনি খেতে পারেন, শুধু এইভাবে খেজুর নিয়েও খেতে পারেন। এইভাবে খেলেও আশা করি অনেক ভালো কাজ করব। আর লং কিন্তু খুবই একটা উপকারিতা। লং যদি আপনি খান, বিশেষ করে মুখের দুর্গন্ধ দূর করে, এবং অনেকে বিভিন্ন সমস্যায় ভুগে যে দুর্বল, শরীর খুব ক্লান্ত লাগে, শক্তি পান না, তারা এরকম লং নেবেন। এরকম লং নিয়ে তিনটা লং নেবেন, একটা খেজুর নেবেন, তিনটা লং আর খেজুর এভাবে নিয়ে রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর জায়গায় যদি চিবাই চিবাই খেতে পারেন, ইনশাল্লাহ আপনি পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। আপনি যদি দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, এই দুর্বলতা দূর হবে, দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়াতে পারবেন। এভাবে খাবেন, আশা করি অনেক উপকার পাবেন। যারা ফেসবুকে ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে, অবশ্যই পেজটা ফলো করবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান।